ঝাড়গ্রাম জেলার নয়াগ্রাম ব্লকের সমস্ত টিবি রোগীকে নিক্ষয় মিত্র প্রকল্পের মাধ্যমে দত্তক নিলেন ঝাড়গ্রাম জেলা পরিষদের স্বাস্থ্য কর্মাধ্যক্ষ সঞ্চিতা ঘোষ সহ আরও দুজন সমাজসেবী। জেলা স্বাস্থ্য কর্মাধ্যক্ষের নেতৃত্বে এই তিনজন আগামী ছ মাস নয়াগ্রাম ব্লকে টিবি রোগীদের হাই প্রোটিন খাদ্য সামগ্রী সরবরাহ করার প্রতিজ্ঞা করলেন। মাসে মাসে সরবরাহ করা হবে প্রোটিন জাতীয় খাবার। জানা গিয়েছে, এদিন প্রথম মাসের খাবার হিসেবে মোট একশো সাতাত্তর জন টিবি রোগীকে ডিম, ডাল, সয়াবিন সহ যাবতীয় খাবার দেওয়া হয়েছে। এ বিষয়ে নয়াগ্রাম সুপার স্পেশালিটি হাসপাতালের সুপার চিকিৎসক দেবাশিস মাহাতো বললেন, রাজ্য ও কেন্দ্র সরকারের নিক্ষয় মিত্র প্রকল্পের মাধ্যমে নয়াগ্রাম ব্লকে টিবি মুক্ত করাই তাদের মূল লক্ষ্য।
নিজে বাঁচার জন্য, নিজের পরিবারকে ভালো রাখার জন্য। আমি বিশেষ করে মায়েদেরকে দেখে খুবই মানে কষ্ট লাগছে এক জায়গা থেকে, এত মা আমাদের এই পেশেন্ট, এটা দেখে সত্যিই খারাপ লাগছে। কারণ মারা তো অনেক সময় কি হয় যে ঘরে ধরুন পাঁচটা ডিম হলে সবাইকে খেতে দিয়ে আপনাদের ভাগে হয়তো অর্ধেকটুকুও ডিম পান না, সেই জায়গা থেকে পুষ্টিটাও আপনাদের ঠিকঠাক করে আসে না আর কি। তো সেই জন্য আমি মায়েদেরকে বিশেষ করে বলবো, আপনারা মানে সমস্ত কিছু যে নিয়মকানুন আছে সরকারের এবং ওষুধপত্রের যে নিয়ম আছে ডাক্তারবাবুরা যেটা দিচ্ছেন, এবং সঙ্গে এই পুষ্টি খাবারটাও খেয়ে আপনারা সুস্থ থাকুন। আপনারা ভালো থাকলে আপনার পরিবার পরিজন ভালো থাকবে, সন্তান ভালো থাকবে, আর বাবারাও ভালো থাকলে আপনাদের পরিবার পরিজন ভালো থাকবে, সন্তান ভালো থাকবে। আর এইটুকুই আপনারা, এইটুকু বলবো, যারা সিনিয়র রয়েছেন তারা আমাকে আশীর্বাদ করুন এবং সুস্থভাবে যেন আমি থাকি এবং পরবর্তী পর্যায়ে আপনাদের এই রকম কাজে যেন আমি বারবার আসতে পারি, সেই জন্যই আমি আপনাদের কাছে এই অনুরোধ রাখবো এবং আপনারা আশীর্বাদ করবেন এবং পরবর্তী পর্যায়ে আরও যেন বড় মানে সংখ্যক মানুষকে নিয়ে, অনেক মানুষকে নিয়ে যেন এই কাজে লাগতে পারি, এইটুকুই বলবো আর কি। আর আমাদের জায়গা থেকে যারা আমাদের আশিস ভাই এগিয়ে এসছে, এগিয়ে এসে আমাদের সুশান্ত পাত্র তিনিও দান করেছেন এবং আমরা পরবর্তী পর্যায়ে অ্যাডপ্টেড নেওয়ার একটা চিন্তা ভাবনা করছি। তো সেই জায়গা থেকে আমি একটু একটাখানি বলবো একটা কথা, যে আমরা সবাই যদি পজিটিভ মানসিকতা নিয়ে এবং সমাজসেবামূলক কাজ নিয়ে যদি এগিয়ে যাই, তাহলে নয়াগ্রাম আমার ভালো থাকবে, নয়াগ্রাম সুস্থ থাকলে ঝাড়গ্রাম জেলা ভালো থাকবে, ঝাড়গ্রাম জেলা ভালো থাকলে রাজ্য ভালো থাকবে। এবং নয়াগ্রাম হসপিটালে আপনারা প্রত্যেকেই জানেন এত সুন্দর পরিষেবা সবাই দেন, ডাক্তারবাবুরা, নার্স দিদিরা, তারা তাদের মতো করে মানে এগিয়ে চলেছেন। এইভাবেই আমাদের স্বাস্থ্য পরিষেবা ভালো থাকুক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এইটুকুই বলা। নমস্কার সবাইকে।
ছ মাস ওষুধ খায় পাঁচশো টাকা করে প্রত্যেকের অ্যাকাউন্টে দেওয়া হয় দেওয়া হয় এই কারণেই যাতে ফুড বা খাবার এগুলো কিছু খেতে পারে। এছাড়াও গভর্নমেন্টের একটা প্রকল্প নেওয়া হয়েছিল নিক্ষয় মিত্র, যেটা হচ্ছে ওনাদেরকে আরও কিছু খাদ্য সামগ্রী হিসাবে দেওয়া, সাপোর্ট দেওয়া, পাশে থাকা, তারা যেন একা না অনুভব করে কখনো। সেই শুভ কাজে আজকে আমরা এসছি সবাই, যাতে নয়াগ্রাম পেশেন্টের সমস্ত টিবি পেশেন্ট যাতে সেই সুবিধা পায় এবং তাড়াতাড়ি রোগমুক্ত হয়, তার জন্য আমরা এসেছি। আমাদের শুভ উদ্যোগে যে যিনি এসছেন তিনি হচ্ছেন আমাদের নয়াগ্রাম ব্লকেরই আগে পঞ্চায়েত সমিতির সভাপতি ছিল, এখন আমাদের জেলা স্বাস্থ্য কর্মাধ্যক্ষ এবং পিএইচই ডিপার্টমেন্ট দেখেন ম্যাডামকে আপনারা সকলেই জানেন, উনি সর্বস্ব মানে সব সময় আমাদের পাশে থাকেন, হেলথ ডিপার্টমেন্টের পাশে বা অন্যান্য কাজে সবসময় থাকে। আমরা ওনার কাছ থেকে প্রায় দুহাত ভরে যখনই যা চেয়েছি পেয়েছি এবং উনি কখনো কোনো কাজের জন্য মানে বিন্দুমাত্র পিছু পিছু পা হয় না, যখনই যা সাহায্য চাওয়া হয় উনি এগিয়ে আসেন। এছাড়া ওনার সাথে আশিস ঘোড়ায় আমাদের নয়াগ্রাম ব্লকেরই ব্যবসায়ী, উনি উনিও এই সাহায্য করেছেন,
আর সুশান্ত পাত্র বারো জনকে দিয়েছে।
সুশান্ত পাত্র। সবাই মিলে আমরা আপনাদের যে পাশে থাকার যে বার্তা সেটাই আমরা চাইছি এবং ম্যাডামদের এই উদ্যোগকে অনেক সাধুবাদ জানাই। আপনাদেরকে সকলকে শুভেচ্ছা এবং ভালো থাকবেন। যদি কখনো কিছু অসুবিধা অনুভব করেন, আমরা আমাদের ডিপার্টমেন্ট আমাদের হেলথ ডিপার্টমেন্ট তো আছি, আমরা সাব সেন্টার লেভেল থেকে আপনারা যখনই যা মানে অসুবিধা অনুভব করবেন ওখানে যাবেন। ছ মাসের ব্যাপার, ওষুধ তো পুরোটা খেতে হবে, সাথে খাবারটা খেতে হবে। যদি ঠিকঠাক করে খাবার খায় এই রোগ থেকে আমরা সহজেই মুক্ত পাবো, মুক্ত হয়ে যাব। এবং এটা ভারত সরকার এবং পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগ দু হাজার পঁচিশ সালের মধ্যে ভারতবর্ষ থেকে টিবি মুক্ত হওয়া, যেরকম আমরা পোলিও বা পোলিও মুক্ত হয়ে গেছে ভারতবর্ষ, সেরকম টিবিকেও মুক্ত হওয়ার জন্য আমরা অগ্রিম প্রচেষ্টা চালাচ্ছি আমাদের গোটা ভারতবর্ষ জুড়ে। সেখানে নয়াগ্রামও পিছিয়ে নেই। নয়াগ্রামের সমস্ত যে টিবি পেশেন্টকে আমরা নিক্ষয় মিত্র আনছি এবং মানুষের প্রত্যেক টিবি পেশেন্টের পাশে দাঁড়াচ্ছি। তার জন্য আপনারাও এসছেন, তা আপনাদেরকেও সাধুবাদ জানাই এবং ম্যাডামদের এই উদ্যোগকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি ম্যাডামকে কিছু কথা বলার জন্য অনুরোধ করব এবং এবার।
Ta-na-na-na-na, ta-na-na.